অস্ট্রেলিয়াতে আপনারা অ্যাজ এ স্টুডেন্ট যদি যেতে চান, depending on your university, your course, your subject, your tuition fees, ওই এক বছরের টিউশন ফিস থাকতে হবে আর মিনিমাম 24,600 আপনাদের ব্যাংকে থাকতে হবে কমপক্ষে 44।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে, আর অস্ট্রেলিয়াতে কীভাবে আসতে হয়। বা এই ভিডিওটা স্পেশালি স্টুডেন্টদের জন্য হবে, আর কীভাবে আসতে হয় ইজিলি সব ডিটেলে বলে দিব আমার ভাইয়া। তো চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি Inteshar. যেমন ইহরাম আপনাদেরকে বলছে, আজকের ভিডিওটা হবে স্টুডেন্টদেরকে নিয়ে। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। অস্ট্রেলিয়াতে আপনারা অ্যাজ এ স্টুডেন্ট যদি যেতে চান, আপনাদের যে অ্যাপ্লিকেশন ভিসার ফি একটা আছে, হ্যাঁ, আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি সেটা আগে একটু কম ছিল, সেটা এই বছর বেড়ে 715 অস্ট্রেলিয়ান ডলার হয়ে গেছে। আপনারা যদি জানতে চান 715 অস্ট্রেলিয়ান ডলার কত টাকা হয়, আপনাদের গুগলে যে লিখতে হবে 715 AUG to BDT, তাহলে আপনারা বাংলাদেশি টাকা জানতে পারবেন কত টাকা হয়। আমি এখানে বলে দিতেছি না, কারণ আপনাদের এভরিডে রেট চেঞ্জ হয়। তাই এখন অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যদি আপনারা যেতে চান, আপনাদের যা যা রিকোয়ারমেন্ট সেটা হলো আপনাদের ব্যাংকে মিনিমাম এক বছরের টিউশন ফিস থাকতে হবে। ধরেন আপনারা একটা সাবজেক্ট চুজ করছেন যেখানে এক বছর আপনাদের 20,000 অস্ট্রেলিয়ান ডলার টিউশন ফিস, আপনাদের ব্যাংকে মিনিমাম 20,000 অস্ট্রেলিয়ান ডলার আপনাদের থাকতে হবে, কারণ এটা এক বছরের টিউশন ফি। আপনারা যদি আরও বেশি চুজ করেন, বেশি টিউশন ফি যেটা, তাহলে আপনাদের বেশি থাকতে হবে। সেকেন্ড রিকোয়ারমেন্ট হলো আপনাদের এক বছরের লিভিং এক্সপেন্সেস আপনাদের ব্যাংকে মিনিমাম থাকতে হবে। অস্ট্রেলিয়াতে মিনিমাম লিভিং এক্সপেন্সেস 24,600 অস্ট্রেলিয়ান ডলার এক বছরের জন্য খরচ হয়। এখন যদি আপনারা ধরেন 20,000 ইউরো আপনাদের এক বছরের টিউশন ফিস আর 24,600 আপনাদের লিভিং কস্ট, তাহলে আপনাদের ব্যাংকে থাকতে হবে কমপক্ষে 44,600 অস্ট্রেলিয়ান ডলার্স। এইভাবে আপনারা হিসাব করতে হবে। এটা আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য বলতেছি। Depending on your university, your course, your subject, your tuition fees, আপনাদের যখন টিউশন ফিস আপনারা যখন চুজ করে ফেলবেন, ওই এক বছরের টিউশন ফিস থাকতে হবে আর মিনিমাম 24,600 আরও এক্সট্রা থাকতে হবে আপনাদের ব্যাংকে। তারপর হলো আমরা কথা বলতেছি অ্যাপ্লাই প্রসেস নিয়ে। অ্যাপ্লাই প্রসেস হলো first of all you have to choose a subject. অস্ট্রেলিয়াতে আপনাদের প্রচুর সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, depending on your skills and capabilities. আপনি যখন সাবজেক্ট চুজ করে ফেলবেন, আপনাদের একটা ইউনিভার্সিটি সার্চ করতে হবে যে ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা পড়ায়। ইউনিভার্সিটি আপনারা যদি চুজ করে ফেলেন, তারপর আপনাদের যেটা করতে হবে সেটা হলো অ্যাপ্লাই করতে হবে অ্যাডমিশনের জন্য। আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্ম খুবই থরলি আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। যখন আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে ফেলবেন, এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে আপনারা কয়েকটা জিনিস অ্যাটাচ করতে হবে। For example HSC, SSC results, passport, IELTS certificate, এগুলো একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিতেছি। আরও আপনাদের আরও কয়েকটা ডকুমেন্টস অ্যাটাচ করতে হইতে পারে। এইসব অ্যাটাচ করে আপনারা সাবমিট করে দিবেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। Some university might demand proof of fund, কারণ আপনারা অস্ট্রেলিয়া যাচ্ছেন, হ্যাঁ, সেখানে আপনাদের প্রুফ অফ ফান্ড কয়েকটা ইউনিভার্সিটি চেতে পারে। They might also ask for a statement on purpose which explains why did you choose this particular subject to study and why in Australia and not other country. মানে কয়েকটা ইউনিভার্সিটি আপনাদের কাছে কিন্তু প্রুফ অফ ফান্ড চাইতে পারে আর স্টেটমেন্ট অন পারপাস সার্টিফিকেট চাইতে পারে। এটার অর্থ হলো আপনারা অস্ট্রেলিয়াতে কেন যাচ্ছেন পড়াশোনা করতে আর অন্য দেশে কেন যাচ্ছেন না, আর আপনারা ওই ইউনিভার্সিটিটা কেন চুজ করছেন, ওই সাবজেক্টটা কেন চুজ করছেন, আর অস্ট্রেলিয়া কেন চুজ করছেন, অন্য কিছু চুজ না করে, এসব আপনাদের ওদেরকে বলতে হবে। এটা কয়েকটি ইউনিভার্সিটি চায় আর কয়েকটি ইউনিভার্সিটি চায় না, তো এটা ডিপেন্ড করে আপনারা কোন ইউনিভার্সিটিটা চুজ করছেন। The university will send you a letter of offer stating the duration of the course, fees and terms and conditions. হ্যাঁ, মানে আপনারা যে ইউনিভার্সিটিটা চুজ করছেন ওরা আপনাদেরকে একটা লেটার পাঠাবে, যেটাকে বলা হয় লেটার অফ অফার, যেখানে আপনাদের কোর্স কবে থেকে কবে শুরু হবে, কবে শেষ হবে, আপনাদের কোর্সের টোটাল ডিউরেশন, আপনাদের ফিস কেমন হবে, টার্মস অ্যান্ড কন্ডিশনস কেমন, হ্যাঁ, সব কিছু মিলে আপনাদেরকে ওই পেপার সব লেখা থাকবে আর কি। আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা সাইন করতে হবে, ইদার আপনাদের এটা অনলাইন সাইন করে দিতে হবে অথবা অন্য কোনো ওয়েতে ওরা আপনাদের এই অ্যাপ্রুভাল নেবে। They will ask you to pay a semester fee that you have to pay online before applying for visa. আপনাদের যে সেমিস্টার ফি সেটা আপনাদের ভিসা অ্যাপ্লাই করার আগেই অনলাইনে ইউনিভার্সিটিকে পে করে দিতে হবে। Once you are accepted, they will send you a confirmation of enrollment. এটাকে COEO বলা হয়। আপনাদেরকে অ্যাকসেপ্ট, যদি আপনাদেরকে ইউনিভার্সিটি অ্যাডমিশন দিয়ে দেয়, তখন আপনারা একটা কনফার্মেশন অফ এনরোলমেন্ট পাবেন। আর তারপর প্রসেস হলো সব অনলাইন। আপনাদের সব কিছু এই যে পাওয়ার পর আপনাদের যেতে হবে অনলাইন। অনলাইন যে কোনো ইউনিভার্সিটি কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই, বাসায় বসে আপনারা অনলাইন থেকে কিন্তু A to Z ভিসার সব কিছু করতে হবে। ভিসা আপনারা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। ভিসার জন্য আপনাদের অনলাইন অ্যাপ্লাই করতে হয়, আর আপনাদের পেমেন্টও ভিসার জন্য যে অ্যাপ্লিকেশন ফিস আর সব কিছু আপনাদের অনলাইন করে দিতে হয়। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমার গলায় একটু ব্যথা ছিল, তাই এই ভিডিওতে হয়তো আমার কণ্ঠ এত ক্লিয়ার ছিল না, সরি ফর that. আমাদের সবগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমরা 1 লাখ সাবস্ক্রাইবারের খুবই কাছে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমাদের তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।